ওমরা করতে আগ্রহী, আপনাদের সামর্থ্য নাই, সামর্থ্যের বাইরে, আপনারা আমাদের একটি ওমরা কন্টেস্টে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দেওয়ার মাধ্যমে উত্তীর্ণ হয়ে পঞ্চাশ জন গ্রাহকের মধ্যে আপনি একজন ভাগ্যবান ও ওমরা বিজয়ী। এই ওমরা কন্টেস্ট বিজয়ের মাধ্যমে আপনি সম্পূর্ণ আমাদের কোম্পানি খরচে একেবারে বিনামূল্যে, আপনার এক টাকাও খরচ হবে না, আপনি ওমরা করে আসতে পারবেন পবিত্র মক্কা গিয়ে আপনার স্বপ্নের ওমরা আছে আমাদের দেওয়া ডেসক্রিপশনের নাম্বারে। এবং ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা এখনো ওমরা করেন নাই, ওমরা করতে আগ্রহী, তাদের কাছে শেয়ার পূরণ হয়ে যেতে পারে। তো যারা যারা এই ওমরা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp নাম্বারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? প্রিয় দর্শক, আপনি কি ওমরা পালন করছেন ইতিমধ্যে? আমাদের ওমরা কন্টেস্টে আপনি অংশগ্রহণ করতে আগ্রহী কিনা কমেন্টে জানাবেন। আমাদের ওমরা কন্টেস্টের আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন।
আমাদের ওমরা কন্টেস্টে পঞ্চাশ জনকে নিয়ে আমরা একটা পরীক্ষা নেব উনত্রিশে নভেম্বর ইনশাল্লাহ, গুগল ফরম্যাটে। ভাগ্যবান বিজয়ী আপনিও হতে পারেন পঞ্চাশ জনের মধ্য থেকে। পালনের জন্য আপনি কি আগ্রহী কিনা, থাকলে ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানাবেন। এছাড়াও বিস্তারিত জানতে কমেন্টে ডেসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করতে পারবেন। WhatsApp নাম্বার দেওয়া আছে আমাদের ডেসক্রিপশনে। তো আপনি কি ফ্রিতে ওমরা গ্রহণ করতে আগ্রহী কিনা এবং আমাদের কন্টেস্টে আপনি অংশগ্রহণ করবেন কিনা, ইয়েস ও নো লিখে কমেন্টে জানাবেন এবং কোথায় থেকে যুক্ত হয়েছেন। আমাদের কন্টেস্ট হবে উনত্রিশে নভেম্বর। আমাদের আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। এই পঞ্চাশ জনের মধ্যে থেকে একজন বিজয়ী হবেন পরীক্ষার মাধ্যমে, ও যারা রেজিস্ট্রেশন করবে তাদের থেকে আমরা পঞ্চাশ জন বাছাই করে পরীক্ষা নেব। এই পঞ্চাশ জনের একজন বিজয়ী ঘোষণা করব এবং তাকে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের কোম্পানির পক্ষ থেকে ওমরা গ্রহণের সুযোগ পাবে। যারা যারা ওমরা পালনে আগ্রহী আপনারা সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারে তার একটি স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। সে ওমরা পালন করে আসলে আপনিও সে ওমরা পালনের সওয়াব পেতে পারেন, সমপরিমাণ সওয়াব। যারা যারা আপনার স্বপ্নের ওমরা সেভ করতে চান আমাদের এই ওমরা কন্টেস্টে অংশগ্রহণ করতে পারেন। আমরা গুগল ফরম্যাটের মাধ্যমে উনত্রিশ নভেম্বর পরীক্ষা নেব এবং ডেসক্রিপশনে আমাদের WhatsApp নম্বর দেওয়া আছে। আপনারা যদি আমাদের কন্টেস্টে অংশগ্রহণ করতে চান ইয়েস ও নো লিখে কমেন্টে জানাবেন। আমাদের আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। আমরা পঞ্চাশ জন যাচাই বাছাই করে পঞ্চাশ জনের একটা লিস্ট করে আমরা পঞ্চাশ জনকে পঞ্চাশ জনের পরীক্ষা নেব গুগল ফরম্যাটে। তাদের থেকে একজনকে আমরা আমাদের কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে ওমরা পালনের সুযোগ দেব। তো আপনিও হতে পারেন সেই ভাগ্যবান। তাই দেরি না করে এখনই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, WhatsApp নাম্বারে। আর এখানে কমেন্টে ইয়েস ও নো লিখে আপনার মতামত জানিয়ে যাবেন। আর আপনার বন্ধু বান্ধব বা আশেপাশে যারা ওমরা পালনে আগ্রহী তাদের কাছে নিউজটা পৌঁছে দেবেন। হয়তো বা তা আপনার মাধ্যমে যদি তারা ওমরা সেভ করতে পারে, তারা ওমরা পালন করতে পারার সুযোগ পায়, তাহলে আপনিও সে ওমরা পালনের সমপরিমাণ সওয়াব পেতে পারেন। আমাদের আসন সংখ্যা কিন্তু পঞ্চাশ জন। তো যারা রেজিস্ট্রেশন করতে চান ডেসক্রিপশনে দেওয়া নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করবেন অথবা এখানে ইয়েস অথবা নো লিখে জানাবেন। জি ভাইয়া, এমডি নাফি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? কোথায় থেকে যুক্ত হয়েছেন আমাদের মাঝে জানাবেন।
নাফি ভাইয়া, আমাদের উনত্রিশে নভেম্বর, আপনারা খেয়াল রাখবেন, আমাদের পরীক্ষাটা হবে উনত্রিশে নভেম্বর গুগল ফরম্যাটে। আমরা পঞ্চাশ জনের একটা টিম তৈরি করব, যারা রেজিস্ট্রেশন করবে যাচাই বাছাই করে ও পঞ্চাশ জনের মধ্যে থেকে আমরা গুগল ফরম্যাটে পরীক্ষা নিয়ে একজনকে বিজয়ী ঘোষণা করে এবং আমাদের কোম্পানির পক্ষ থেকে বিনামূল্যে হজ পালনের সুযোগ দেবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আমিও তো লক্ষ্মীপুর সদরে। আপনি বাসা কত নম্বর ইউনিয়নে ভাইয়া? নাফি ভাইয়া, নাফি ভাইয়া আপনি লক্ষ্মীপুর কোথায় বাসা থাকেন? আমি সদর আছি দক্ষিণে, লারকান্দিতে, বারো নং ভাই। ও আমি পনেরো নং ইউনিয়ন। নাফি ভাই, নাফি ভাই কি কাজ করেন? পড়ালেখা করেন নাকি অন্য কোনো জবে আছেন? আপনারা যারা উমরা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান, ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং আপনার বন্ধু বান্ধব যারা গ্রহণ করে তাহলে আপনিও উমরা গ্রহণের সমপরিমাণ সুযোগ পাবেন। ও মাশাআল্লাহ, ভালো। তো নাফি ভাইয়া এখন কি করতেছেন? উনত্রিশে নভেম্বর আমাদের উমরা কন্টেস্ট পরীক্ষা, যারা রেজিস্ট্রেশন করতে চান ডেসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্টে ইয়েস ও নো লিখে আপনার মতামত জানাবেন এবং আমাদের এই লাইভটা শেয়ার করে দেবেন। কন্টেস্টে অংশগ্রহণ করতে চাই, আপনার একটি শেয়ারে হয়তো তাদের ভাগ্য খুলে যেতে পারে এবং তারা যদি আপনার মাধ্যমে উমরা বিজয়ী হয়, আমরা উমরা করতে পারে, তাহলে আপনিও উমরার সমপরিমাণ সওয়াব লাভ করবেন। প্রিয় দর্শক, যারা উমরা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান, উনত্রিশে নভেম্বরের আগে আঠাশে নভেম্বর পর্যন্ত রেজিস্ট্রেশনের সুযোগ থাকবে। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই লাইভটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। জি, আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারবেন, তো দেওয়ার চেষ্টা করব।
কন্টেস্ট হচ্ছে আগামী উনত্রিশে নভেম্বর। যারা অংশগ্রহণ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের WhatsApp নম্বরে। প্রিয় দর্শক, আমাদের ওমরা কন্টেস্ট পরীক্ষা আগামী উনত্রিশে নভেম্বর। প্রবলেম করতেছে, এই কারণে বারবার লাইনটা রিকানেক্ট হতে যাইতেছে যাইতেছে। দর্শক, ওমরা কন্টেস্টের রেজিস্ট্রেশনের লাস্ট সময় আঠাশে নভেম্বর। এর আগে আপনাদের ডেসক্রিপশনে দেওয়া WhatsApp নম্বরে আপনাদের ডেসক্রিপশনে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করে রেজিস্ট্রেশন প্রসেস সম্পন্ন করবেন। গ্রহণ করে আপনিও হয়ে যেতে পারেন ভাগ্যবান বিজয়ী।
আরো দেরি আছে না?
হ্যাঁ, দেরি আছে।
দেরি আছে,
এটা বাজে কয়টা বাজে?
কি অবস্থা?
ছয়টা বাজে নি।
সংসার কি পরিস্থিতি? পরিস্থিতি?
আলহামদুলিল্লাহ।